নমস্কার বন্ধুরা, ভরপুর বাঙালিয়ানা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকের রেসিপিরথযাত্রা Special পুরির বিখ্যাত খাজা।
প্রথমে একটা পাত্রের মধ্যে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে কিছুটা লবণ দিয়ে তিন চামচ মতন ঘি দিয়ে ময়াম দিয়ে নিতে হবে। ময়দার ডোটা যেরকম হাতে এরকম ডলা পাকিয়ে যাবে, তাতে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা খুব শক্ত নয় খুব নরম নয় একটা ডো তৈরি করে নিতে। এবার উনুনে কড়াই বসিয়ে সেই কড়াইতে এক বাটি পরিমাণ চিনি, হাফ বাটি পরিমাণ জল দিয়ে ফুটতে দিতে হবে। এবার দুটো এলাচ ফাটিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এবার ময়দার ডোগুলো থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নিতে হবে। লেচি রেডি। এবার অ্যারারুট দিয়ে খুব পাতলা করে ময়দাগুলোকে বেলে নিতে হবে। দেখুন কত সুন্দর বেলা হয়ে গেছে, চিনির শিরা তৈরি হয়ে গেছে। এবারে ওই রুটির ওপরে অল্প পরিমাণ ঘি আর অ্যারারুট দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সরু সরু পিস পিস করে কেটে নিতে হবে। এবারে একটার ওপর আরেকটা ময়দার টুকরো দিয়ে ভালো করে এই রকম করে গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। অল্প ময়দা গোলা জল দিয়ে আটকে নিতে হবে। এরকম করে এক এক করে সবগুলো তৈরি করে নিয়ে কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে এলে এক এক করে খাজাগুলো ছেড়ে দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। খাজা ভাজা তৈরি হয়ে গেছে। এবারে চিনির শিরার মধ্যে দিয়ে পাঁচ থেকে সাত মিনিট এপিট ওপিট ডুবিয়ে নিয়ে প্লেটে তুলে পরিবেশন করুন পুরীর বিখ্যাত খাজা।